এক্সিলেন্ট শট, আবারও সুন্দর একটি শট, এক্সিলেন্ট শট, আর মাত্র দুইটি গুটি বাকি। এক্সিলেন্ট শট, ভালো শট এখানে হয়ে গেল তার, দারুণ একটি। বিসমিল্লাহির রহমানির রহিম। SD মিডিয়ার পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আর আজকের খেলা শুরুতেই আমি ডেকে নেব মোহাম্মদ হারুন মোল্লাকে, এখন ডেকে নেব মোহাম্মদ সোয়ারেব হোসেনকে। প্রিয় ভিউয়ার্স, আসলে এই দুজন খেলোয়াড় তারা কখনো SD মিডিয়াতে খেলেননি, আজকেই তাদের শুরু। আমরা আশা করব তারা দারুণ একটি ম্যাচ কিন্তু আমাদের দর্শকদেরকে উপহার দিবে। ধন্যবাদ SD মিডিয়ার পরিচালককে। আর আজকের খেলা শুরুতেই আমি অনুরোধ করছি মোহাম্মদ হারুন মোল্লাকে টসটি করার জন্য।
ডিসকোয়ালিফাইড।
প্রিয় ভিউয়ার্স, আমরা নিয়মকানুন আগেই বলে দিয়েছি এবং টসটি জয়লাভ করতে সক্ষম হলো Mohammad Harun Molla. The first hit is starting now, Mohammad Harun Molla. খুব একটা ভালো করতে পারেননি, দেখা যাক। মোহাম্মদ সোহারাব হোসেন শুরুতেই হাতটি পেয়ে গেলেন, দারুণ খেলছেন এই মোহাম্মদ সোহারাব হোসেন। আবারও সুন্দর একটি শট, আবারও সুন্দর একটি শট কিন্তু উপহার দিলেন তিনি SD মিডিয়াতে। আর SD মিডিয়াতে তাদের কোনো পূর্ব কোনটি অভিজ্ঞতা নেই, তারপরেও খুব ভালো পারফর্ম করছেন। এক্সেলেন্ট শট, আবারও চেষ্টা ছিল কিন্তু সফল হলো না। অন্যদিকে দেখা যাক ওই হারুন মোল্লা,
আচ্ছা, একটা ফাইন উঠবে সুরভ ভাই।
একটি ফাইন উঠলো বোর্ডে হাত টাকার কারণে, কারণ অবশ্যই প্লেয়ারদেরকে আমরা তো ফাইনের কথা আগেই বলে দিয়েছি, সেগুলো তাদেরকে নিয়মগুলো ফলো করতে হবে। ভালো শট এখানে হয়ে গেল তার, দারুণ একটি রেডটি খেলে দিয়েছেন, কভার করার চেষ্টা, কভারটি করতে ব্যর্থ হলো, ভালো সুযোগ ছিল। আসলে প্রিয় ভিউয়ার্স, যে আমাদের এই খেলোয়াড়গুলো আজকেই তাদের SD মিডিয়াতে প্রথম, কিছুটা হয়তো তারা নার্ভাস মনে করছে, আমার মনে হয় কিছু বোর্ড খেললেই তারা তাদের সেই পারফর্মগুলো করতে পারবে। এবং আপনারা দূর থেকে মনে করেন যে আসলে মিডিয়াতে খেলা খুব সহজ, তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই আপনারা চাইলে SD মিডিয়াতে খেলতে পারেন। ডিসক্রিপশনে আমাদের নাম্বারগুলো দেওয়া আছে, যোগাযোগ করবেন। Excellent shot, excellent shot, unbelievable. সত্যিই ধন্যবাদ ওই মোহাম্মদ হারুন মোল্লাকে। আবারও দারুণ একটি শট খেলেন ওই মোহাম্মদ হারুন মোল্লা। প্রিয় ভিউয়ার, যে কথা বলতেছিলাম, আসলে শুরুর দিকে কিছুটা মিস হলেও কিন্তু দারুণ কামব্যাক ওই হারুন মোল্লা কিন্তু দেখাচ্ছেন, চোখ ধাঁধানো পারফরমেন্স। আবার মিস, দেখা যাক মোহাম্মদ হারুন মোল্লা কিন্তু ভালো সুযোগ এবং ফিনিশ।
9 পয়েন্ট।
9টি পয়েন্ট ছিনিয়ে নিল মোহাম্মদ হারুন মোল্লা। আসলে অনেক সুযোগ পেয়েছিলেন কিন্তু ওই মোহাম্মদ সোয়ারেফ হোসেন, তিনি আসলে আমি আগেই বলেছিলাম প্রিয় ভিউয়ার, তারা সম্পূর্ণ নতুন খেলোয়াড়। আমার মনে হয় কিছু বোর্ড খেললে তাদের সেই চোখ ধাঁধানো পারফরমেন্স তারা উপহার দিতে পারবে।
এবং দর্শকদের দেখে যদি কিছু বলি, আসলে দর্শকরা হলো যে কোনো খেলার প্রাণ। অবশ্যই প্রিয় ভিউয়ার, যারা আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আপনারা অবশ্যই আপনাদের লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। হিটটি কিন্তু মোহাম্মদ সোয়ারেব ভাইয়ের অনুকূলে খুব একটা ভালো করতে পারেনি। এই যখন খেলার অবস্থা, তখন SD মিডিয়ার পরিচালককে আজকের খেলার উদ্দেশ্যে, দর্শকদের উদ্দেশ্যে এবং প্রবাসী ভাই বোনদের উদ্দেশ্যে কিছু বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ আব্দুল মালেক সাহেব। সর্বপ্রথম প্রবাসী ভাইদের কথা যদি বলতেই হয়, আসলে আমাদের SD media ইউটিউব চ্যানেলটি আপনারা অনেক পছন্দ করেন এবং আপনাদের অক্লান্ত পরিশ্রমের কারণেই কিন্তু আমাদের সেই ছোট্ট চ্যানেলটি ধীরে ধীরে কিন্তু 3 লক্ষ প্লাস সাবস্ক্রাইব হয়েছে, যার সম্পূর্ণ কৃতিত্বটাই কিন্তু আপনাদের। আর আপনাদের ভালোবাসা থাকলে হয়তো ভবিষ্যতে এই চ্যানেলটি আরও এগিয়ে যাবে। তো প্রিয় ভিউয়ার্স, আজকে দুটি প্লেয়ারের কথা বলি। দুটি প্লেয়ার কিন্তু একেবারেই নতুন, SD মিডিয়ায় খেলার অভিজ্ঞতা তাদের কখনোই নেই, আর আজ প্রথম কিন্তু খেলছে, আর খেলায় হয়তো একটু এলোমেলো হবে, কিন্তু দুটি প্লেয়ারই কিন্তু খুব চমৎকার খেলে থাকে।
মানে দুটা চালাতে নাই, দুটো করে মনে হয় 20 টাকা সবসময় থাকে এরকম।
তা দেখা যাক আজকে লাস্ট ফিনিশিং প্রথম গেমে কে আগায় যাবে, এটাই দেখবার বিষয়। তো প্রিয় ভিউয়ার্স, দেখতে থাকুন আজকের খেলাটি আর কমেন্ট করতে থাকুন যে কে জয়লাভ করতে পারে, মোহাম্মদ সোহরাব হোসেন না মোহাম্মদ হারুন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ SD মিডিয়ার পরিচালককে। দারুণ পারফরমেন্স দেখতে পারছি ওই হারুন মোল্লার স্ট্রাইক থেকে, চাপটি খেলে দিলেন সত্যিই। এবং মোহাম্মদ সোয়ারেবকে কিন্তু দায়িত্ব নিয়ে খেলতে হবে, যেহেতু তিনি অনেকটা পিছিয়ে আছেন। রেডটি খেলে দিয়েছেন অ্যাঙ্গেলে সরাসরি, রেড কাভার, চমৎকার পারফরমেন্স। যদি এই hit finish করতে পারে আমার মনে হয় দারুণ একটি ম্যাচ কিন্তু SD মিডিয়াতে হবে, কিন্তু তিনি ফিনিশ করতে ব্যর্থ হলো। প্রবাসী ভাই বোনদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যারা আমাদের খেলা নিয়মিত দেখে থাকেন। ধন্যবাদ একলাসুর রহমান মামা, তিনি আমাদের খেলা ভালোভাবে দেখে থাকেন। মোহাম্মদ শাহবাজ হাসান ভাই লন্ডন প্রবাসী, তাকে অভিনন্দন জানাই। মোহাম্মদ তুফাইল হোসেন লন্ডন প্রবাসী,
লসের খেলা হয় না,
M A Gaffar England Sheffield journal থেকে তাকে ধন্যবাদ জানাই। শফিক মামুন এবং আব্দুর রহিম।
সারি করতে
এবং ধন্যবাদ জানাই SD মিডিয়ার পরিচালককে, যিনি এত সুন্দর আয়োজন করেছেন আপনাদের বিনোদনের জন্যই। তিনি পরিশ্রম করে থাকেন। বলতে না বলতেই কিন্তু মিস। আমার মনে হয় তিনি এখানে একটু ভুল সিদ্ধান্ত নিয়েছেন, কারণ এখানে গার্ড ছিল, গার্ডটি ছড়িয়ে দিয়েছেন। দেখা যাক মোহাম্মদ সোয়ারেফ হোসেনের পাল্টা জবাব দেওয়ার চেষ্টা। আর মাত্র একটি গুটি বাকি এবং ফিনিশ হওয়ার পর ছিল, কিন্তু সফল হলো না। এবং ফিনিশ ওয়ান্ডারফুল, 6 পয়েন্ট ছিনিয়ে নিল হারুন মুল্লা। প্রিয় ভিউয়ার্স, আমরা দেখলাম দুটি হিটের খেলা শেষ হলো, আর ভালো সুযোগ পেয়েছিল ওই মোহাম্মদ সোহারাব, তিনি কিন্তু তার নিজের পায়ে কোড়াল মেরে নিজের পয়েন্টটি কিন্তু বিলিয়ে দিলেন। খেলার ফলাফল হারুন মুল্লা 15, মোহাম্মদ সোহারাব কিন্তু খাতা খুলতে পারেননি। স্ট্রাইকটি মোহাম্মদ হারুন মোল্লার অনুকূলে। চমৎকার একটি হিট উপহার দিয়েছেন, সত্যিই আমরা অত্যন্ত আনন্দিত এ ধরনের একটি হিট করার জন্য। SD মিডিয়ার সকল সাবস্ক্রাইবের পক্ষ থেকে ধন্যবাদ জানাই ওই হারুন মোল্লাকে। দেখা যাক, তিনি আমরা দেখেছি হেমায়েত মোল্লা, মোহাম্মদ শাকিল পারভেজ, রহম বারি, মোহাম্মদ সুরুজ, আকিদুল, গুরু আজিবরের মতো বড় বড় তারকাদের পারফরমেন্স কিন্তু আমরা দেখেছি এই SD মিডিয়াতে। আর এই তরুণরাই কিন্তু আগামী দিনের ভবিষ্যৎ। দেখা যাক, এই হিটটি ফিনিশ করলে আমার মনে হয় তিনিও কিন্তু কোনো অংশে কম হবেন না। তিনিও একদিন ওই আকিদুল, মোহাম্মদ শাকিল তাদের পর্যায়ে খেলোয়াড় একদিন পরিণত হবে। আর 3টি গুটি বাকি, দেখা যাক ওই হারুন মুল্লা তার সেই চোখ ধাঁধানো পারফরমেন্স উপহার দিতে পারেন কিনা। এক্সিলেন্ট শট, এক্সিলেন্ট শট, আর মাত্র 2টি গুটি বাকি। যে কথা বলতেছিলাম প্রিয় ভিউয়ার্স, আমার মনে হয় দারুণ একটি ম্যাচ কিন্তু হবে, যে কোনো পয়েন্ট না দিয়েই কি হারুন মুল্লা জয়লাভ করতে পারবে না এইগুলো দিয়ে।
আসলে ভাই না
এবং ফিনিশ ওয়ান্ডারফুল, 14 নিয়ে কিন্তু গেম জয়লাভ করতে সক্ষম হলো মোহাম্মদ হারুন মোল্লা। তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি মোহাম্মদ হারুন মোল্লার কাছে একটু যেতে চাই, আপনি কখনো SD মিডিয়াতে খেলেননি, কিন্তু আপনার পারফর্ম দেখতে পেলাম হেমায়েত মোল্লা, গুরু আজিবর, আকিদুল, সুরুজ, শাকিলের মতো পারফরমেন্স। আপনি যদি আপনাদের দর্শকদের উদ্দেশ্যে এবং SD মিডিয়ার পরিচালক এসেছেন, তিনি কেমন ব্যবহার করেছেন সবার উদ্দেশ্যে, আমাদের প্রবাসী ভাই বোনদের উদ্দেশ্যে কিছু বলতেন।
না, সবারই আসলে খুবই মানবিক ব্যবহার, সবাই খুব ভালো ব্যবহার করেন। আর আমরা এই প্রথম SD মিডিয়ায় এই প্রথম খেলছি, তবে আমরা লোকালে মোটামুটি খেলে থাকি। এই SD মিডিয়ায় আজকেই প্রথম, যার কারণে আমাদের সবার ভিতরে একটু নার্ভাস ফিল হচ্ছে। আমার সামনে আমার বিরোধী প্লেয়ার সোহরাব ভাই, সেও সম্মানিত অনেক ভালো মানের খেলোয়াড়। তবে এ জায়গায় হয়তোবা যে কোনো কারণে তার খেলা একটু খারাপ হতে পারে। একটা প্লেয়ার, ভালো প্লেয়ারের প্রতিদিন খেলা একরকম না হওয়াটা স্বাভাবিক। তবে সেও ভালো খেলবে আশা রাখি, পরবর্তী গেমে সেও ভালো খেলবে এতটুকু আশা রাখি।
ধন্যবাদ মোহাম্মদ হারুন মোল্লাকে। এখন অনুরোধ করছি SD মিডিয়ার পরিচালককে কিছু বলার জন্য।
হ্যাঁ, ধন্যবাদ আব্দুল মালেক সাহেব। প্রিয় ভিউয়ার্স, আজকের খেলাটি কিন্তু দারুণ একটা কম্পিটিশন আসলে হয়নি। আমরা দেখলাম আসলে সোহারাব হোসেন কিন্তু একেবারেই নতুন, সেই পারফরমেন্সটা কিন্তু দেখাতে পারে, কিন্তু তার প্রতিপক্ষ খেলোয়াড় কিন্তু পরপর তিনটি বোর্ডে কিন্তু একটা গেম ফিনিশ করে ফেলেছে এবং লাস্টে হিটে 14 নিয়ে কিন্তু উইন হয়েছে, 1-0-তে কিন্তু আগিয়ে গেল। তো প্রিয় ভিউয়ার্স, আসলেই মোহাম্মদ সোহরাব হোসেনের টেনশন করার কোনো কারণ নেই, তার সামনে কিন্তু এখনও দুইটি ম্যাচ আছে। আমরা আশাবাদী অবশ্যই ওই দুটি ম্যাচে কামব্যাক করবে। তা প্রিয় ভিউয়ার্স, সব মিলিয়ে আজকের খেলাটি কেমন হয়েছে অবশ্যই আমাদেরকে জানাতে পারেন। আমাদের দ্বিতীয় ম্যাচটি দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।